Welcome to my YouTube channel. Hello বন্ধুরা, আমি গ্রামের ছেলে বাবু চলে আসলাম পার্ট 3 নিয়ে তোমাদের জন্য। এই যে কালো লোহাটার পার্ট 3, যেটা আগের পার্টে তোমাদেরকে দেখিয়েছি, একটা কেমিক্যালের মধ্যে দেওয়ার পর সেটাকে পরিষ্কার করার পর একটা জলে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা এখন কিন্তু দেখতে পাচ্ছ এই যে কালো লোহাটাকে কিভাবে পালিশ করা হচ্ছে। তো দেখতে থাকো, ওই যে মোটরটা ঘুরছে, ওর মধ্যে একটা কিন্তু কুচি লাগানো আছে, যেটা একটা লোহারই তৈরি সরু তারের। তো বন্ধুরা এটা পালিশ হচ্ছে, পালিশ হওয়ার পর কিন্তু একটা সাদা জলের মধ্যে পড়ে যাচ্ছে, তোমরা অতি অবশ্যই দেখতে পাচ্ছ। আর যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলবো পুরো ভিডিওটা দেখবে, না দেখে বলবে না, কারণ পুরো ভিডিওটা দেখলে তবেই তোমরা কিছু বুঝতে পারবে, আর বুঝতে পারলেই তবেই কিছু শিখতে পারবে। তো অতি অবশ্যই ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবে। সবাই কি বলবো, এই যে ভাইটা নিয়ে যাচ্ছে এখান থেকে জল থেকে, এটা একটা সাদা জলের মধ্যে আবার দেওয়া হবে, এখান থেকে স্টেপ শুরু হবে সাদা হওয়ার জন্য। তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে অতি অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে জানাবে তোমরা ভিডিওটা দেখছো কোথা থেকে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।